আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে হচ্ছে আমি আমাদের খামারে আসি। আমাদের ফার্মের যে শেডটা আছে সেই শেডটা আসার পরবর্তীতে আমি একটা জিনিস দেখে খুবই হতাশ। সেটা হচ্ছে দীর্ঘদিন লালন পালন করার পরে যদি আপনার স্বপ্নগুলো আসলে এভাবে নষ্ট হয়ে যায়, আসলে জিনিসগুলো একদমই মানা যায় না আর কি। মানে এমন একটা অবস্থা আর কি। মানে এমন একটা মর্মান্তিক ঘটনা আমার খামারে ঘটবে সেটা আমি কখনো আসলে কল্পনাও করি নাই বা চিন্তার বাইরে ছিল আর কি। মানে এরকম একটা জিনিস আমার খামারে আসলে ঘটতে পারে আর কি। মানে এতদিন হচ্ছে নিজের বাচ্চা কাচ্চার মতো মূলত জিনিসগুলো আমি লালন পালন করে এত দূর আনছি। আনার পরবর্তীতে হচ্ছে এই যে যে গত রাত গেছে, গত রাতে হচ্ছে আমার খামারে কিসে যে অ্যাটাক করছে বিষয়টা আমি একদমই জানি না। আর বিষয়টা আমি বুঝতে পারতেছিলাম যে আসলে এরকম জায়গায় কি জিনিস আসে হচ্ছে আমার মুরগির উপরে অ্যাটাকটা করতে পারে। আর মুরগি হচ্ছে অনেক উঁচাতে রাখা আছে আমাদের এখানে, মানে এমন একটা অবস্থা যে নিচে যে পাগুলা হচ্ছে নিচের দিকে ঢুকছে, ওই পাটাই হচ্ছে ওরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে গেছে আর কি। মানে আমার তিনটা মুরগির হচ্ছে একটা করে পা এখন আছে, আর তিনটা পাই হচ্ছে নিয়ে চলে গেছে নিচ থেকে ছিঁড়ে। তো যাই হোক, প্রতিদিনের মতো হচ্ছে আমি এইভাবেই হচ্ছে খাবারটা সবসময় সার্ভ করার চেষ্টা করি আমাদের মুরগির খামারে। আর সেইভাবে হচ্ছে নিয়মিত যে আমার কাজ, নিয়মিত কাজগুলো আমি টাইমলি করার চেষ্টা করি সবটা সময় মাশাআল্লাহ। প্রতিদিনের মতো আজকে যখন আমি খামারে আসি, খামার আসার পরবর্তীতে হচ্ছে আগেই বললাম যে আমার মুরগিগুলো নিচে পড়ে থাকতে দেখে মানে একবারই আমার মনটা ভেঙে গেছে যে এরকম একটা সমস্যা আমার খামার হইতে পারে, সেটা আমি একদমই বুঝতেছিলাম না আর কি। তো মুরগিগুলো আমি এখানে উঠাই পরে দেখলাম যে কি অবস্থা। তো মুরগিগুলো দেখলাম যে প্রত্যেকটা মুরগি হচ্ছে এক একটা করে পা নাই, আর একটা মুরগির হচ্ছে একবারে ভিতরে যে নাড়ি ভুঁড়িগুলো থাকে তার কোনো কিছুই ভিতরে নাই, মানে পার সাথে নাড়ি ভুঁড়িগুলো হচ্ছে মনে হয় টান দিছে একবারে বেরোয় চলে গেছে। মানে ভিতরে দেখার পরবর্তীতে আর একটা মুরগি দেখলাম যে একবারে জীবিত আছে, মানে ওর পাটা নাই, মানে ওই পাটা মনে হয় একটা এক্সট্রা পা লাগানো ছিল এমন একটা অবস্থা হইতে মনে হইতেছিল আমার কাছে। মানে পাটা টান দিছে, পাটাই ছিঁড়ে চলে গেছে, এছাড়াও সম্পূর্ণ সুস্থ আছে ওইখানে আর কি।
আসসালামু আলাইকুম। তো অনেক দিনের কষ্টের ফসল আজকে নষ্ট হয়ে গেল তিনটা। মানে এই মুরগিগুলোতে কিসে অ্যাটাক করছে আমি কিছুই জানি না। আজকে সকালে হচ্ছে আমি আসতে পারি এই খামারে, তিন চার দিন যাবত হচ্ছে জ্বরে প্রচুর পরিমাণ অসুস্থ, যার কারণে খামারে আমার আসা হয় না বললেই চলে। মা আসে আজকে মা আসতে পারে না। কি হয়েছে এখানে, কি ঘটনা ঘটছে কিছুই জানি না। আমার এখানে মুরগি হইতেছে এই যে একটা মারা গেছে, এই আর একটা মারা গেছে, মানে এভারেজে প্রায় ছয় সাড়ে ছয় মাস বয়স। এখন প্রত্যেকটা মুরগি তো আমাদের ডিম দিতেছে। আর ভিতরে আর একটা একটু আগে দেখলেন যে ভিতরে আর একটা মুরগি আমাদের রয়েছে। তো ভিতরে যে মুরগিটা আমাদের রয়েছে ওইটা হইতেছে মূলত এক পা নাই। আর এইখানে হচ্ছে এই যে একটা মারা গেছে, এর এক পা হচ্ছে একবারে ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর এই যেটা মারা গেছে এইটা হইতেছে এই যে এক পা এখান থেকে ছিঁড়ে নিয়ে চলে গেছে, মানে পা নাই, মানে এক পা আছে। মুরগিগুলো আছে সব ঠিকঠাক আছে, শুধু একটা একটা করে পা ছিঁড়ে নিয়ে চলে গেছে, মানে এমন একটা অবস্থা। মানে কিসে আক্রমণ করছে কিসে অ্যাটাক করছে আমি কিছুই জানি না। দীর্ঘদিন পালার পরে যদি এরকম একটা রেজাল্ট আসে আসলে কতটা খারাপ লাগে বিষয়টা আপনারা ভালো বুঝতে পারতেছেন। কি করবো কিছুই বুঝতেছি না। এখন ভিতরে আরেকটা মুরগি রয়েছে অসুস্থ, ওইটা হয়তো বাঁচবে না, বা ওইটার একটা পা নাই, মানে পা ছিঁড়ে নিয়ে চলে গেছে। মানে কিসের জিনিসগুলো করতেছে কিছুই বুঝতেছি না। আজকে হচ্ছে ফার্স্ট টাইম এই জিনিসটা ঘটছে আমার খামারে, এর আগে ঘটেনি। প্রতিদিনের মতো নিয়মিত হচ্ছে আজকে আমি আসছিলাম হচ্ছে খাবার দেওয়ার জন্য মুরগির, তো আসার পর দেখলাম যে এই অবস্থা এখানে হয়েছে। ঠিক আছে, ভিতরে যাই দেখি আর কোনো সমস্যা হয়েছে কিনা। আপাতত যেটা বের করে রাখার জন্য হইতেছিল আসলাম বাইরে, ভিতরে যাই দেখি অবস্থা কি।
তো যাই হোক, মুরগি যেহেতু মারা গেছে এখন তার এগুলো নিয়ে আমাদের বসে থাকলে চলবে না। বাদ বাকি যে মুরগিগুলো আছে ওইগুলো হচ্ছে টুকটাক করে দেখে নেবো আমি একটু একটু করে যে ওইগুলোর কোনো অ্যাটাক হয়েছে কিনা। আর এর পাশাপাশি হচ্ছে ওদের খাবার দাবার পানি টানি যা যা প্রয়োজন সবকিছুই মাশাআল্লাহ আমি এখন দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর যেহেতু আমার মুরগিগুলো প্রচুর পরিমাণে ভয় পায় আসমানি ভিতরে ঢুকলে পরে এতটা ছোটাছুটি করতেছিল, মানে দেখিয়ে বোঝা যাচ্ছিল যে গতকালকে রাতে এখানে আসলে কি একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আর ওদের উপর কি একটা প্রভাব পড়ছে, জিনিসটা আসলে আমি বুঝতেছিলাম আর কি। মানে এত পরিমাণ দৌড়াদৌড়ি করতেছিল যেটা আসলে বলে বোঝাইতে পারবো না, মানে সব মানে একটা আতঙ্ক আর একটা ভয় ওদের ভিতরে কাজ করতেছিল মুরগিগুলোর ভিতরে। আর যেহেতু গতকালকে হচ্ছে এখানে অ্যাটাকটা হয়েছে, আর এটা হচ্ছে কোনো শিয়াল বা কোনো খাটাস মানে কোনো কিছুতে অ্যাটাক করছে বলে আমার মনে হচ্ছে না, কারণ তিন তিনটা মুরগি আমাদের এখানে ইফেক্ট পড়ছে, তিন তিনটা মুরগি হচ্ছে আমাদের এখানে মারা গেছে। কোনো খাটাস বা শিয়ালের দ্বারা হচ্ছে তিনটা মুরগি একসাথে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা সম্ভব না। এই জন্য হচ্ছে যে চিন্তা ভাবনা করতেছি যে আমরা হয়তো বড় কোনো কিছু এখানে আসছে, হয়তো বাগদাসা ঠাকদাসা এখানে আসতে পারে আর কি। এই জন্য আমরা আগামীকাল হচ্ছে সকাল সকালে চেষ্টা করবো আমাদের খামারের চতুর সাইডটা একটু ঘিরে দেওয়ার জন্য।
মানে কি বলবো আর অবস্থাই। এটা হচ্ছে এখনো বাইচে আছে, এখনো মারা যায় নাই, কিন্তু দুইটা মারা গেছে। কিছু আর করার নেই এখন, আর যেটা হয় সেটা তো হয়েই গেছে, এখন কি করার আছে। তো যারা খামার হচ্ছে এইভাবে করবেন তারা অবশ্যই যে কিতাব করেই করবেন, কারণ আর পানি চলে এসেছে খামারের পাশে একদম, হয়তো এই জন্যই বিভিন্ন ধরনের জীবজন্তু এসে এখানে অ্যাটাক করতেছে। মানে এখন পর্যন্ত ওটা এখন পর্যন্ত আমি দেখি নাই। তো আজকে রাতে চেষ্টা করবো ধরার জন্য কিছু অ্যাটাক করতেছে। এখন এগুলো কিছু করার নাই, ফেলাই দেওয়া ছাড়া কিছু করার নাই। আর এটা এখনো বাইচে আছে, হয়তো বাঁচবো না, এটা মারা যাবে আস্তে আস্তে।
তো যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।